কারা পরে এ ওয়ান সিনেমা। আর এই যে এটা হলো সিনেমার ইয়ে পাওয়া যায় এখানে আর কি। কিভাবে খালি গ্যাসটা আমি জাস্ট একটু দেখাচ্ছি, আমি নিজেও জানি না যে পারফেক্ট এমন মাপের। একটা গিটারের প্রাইস দেখেন কত, আর এই পিচ্চি গিটারটার দাম হলো আঠাশ হাজার তিনশো, এটা উনত্রিশ হাজার সাতশো।
Hello everyone, it's me Monalisha Munni, welcome to my another vlog. আজকে যাচ্ছি জাপানের আরেকটা ফেমাস শপিং মলে। এই শপিং মলটাতে ব্র্যান্ডের জিনিস সহ এ টু জেড পাবেন। আমি যেটাতে যাচ্ছি সেটা হলো মরিয়াতে। এটার ব্রাঞ্চ সব জায়গাতেই আছে, আপনারা সব জায়গাতেই পেয়ে যাবেন। মরিয়া যেতেই এই রাস্তার দুই ধারে গাছ, আর যখন ফুল ফুটে অনেক সুন্দর লাগে। ফাইনালি এ ওয়ান শপিং মলে চলে এলাম। এটা হলো বৃহত্তম মার্কেট এ ওয়ান। মার্কেটটাও যত বড়, পার্কিংটাও তত বড়। আর এখানে যারা ব্র্যান্ডের জিনিস পছন্দ করেন অবভিয়াসলি ঘুরতে আসলে পরেও এ ওয়ানে যেতে পারেন। আমি এই পাশ থেকে ওপাশে দেখাচ্ছিলাম কত বড়।
আমরা এখন ভিতরে ঢুকবো, মেইন গেটে, মনে হয় ওদিকে সামনের দিকে মেইন গেট। প্রচুর রোদ, আর রোদ থাকা মানেই তো এখানে এখন গরম। আর এই যে মার্কেটটাও যত বড়, পার্কিং এরিয়াটাও তত বড়। এখানে প্রচুর মানুষ, এই যে প্রচুর গাড়ি পার্কিং হয়েছে আর কি, প্রচুর গাড়ি, প্রচুর মানুষ, মানে যত গাড়ি তত <laughs> মানুষ আর কি। তবে ভিতরটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। আমি এর আগে একবার গিয়েছিলাম, আর তখন আমি লাইভ করেছিলাম, লাইভ করে দেখিয়েছি, তো সবাই দেখেছো তখন। আবার এখানে আবার হলো সাইকেল পার্কিং আছে, সাইকেল পার্কিং করে ভেতরে চলে আসছে। প্রচুর মানুষ আর প্রচুর গ্যাদারিং। আর এই যে মানে ভিতরে মেন কথা, ভিতরে হলো কালারফুল, সুন্দর লাগছে দেখতে সবকিছু। এগুলো সব ফুডস, ড্রাই ফ্রুট, অর্নামেন্টস। বাবা, এটা এখানে জিনিস কিন্তু প্রচুর এক্সপেন্সিভ হয়। ছাতা, মানে এখানে বেশিরভাগ মানুষ ছাতা ক্যারি করতে হয়, কারণ সবসময় বৃষ্টি হয়। এটা একটা ব্র্যান্ড, আর এই ব্র্যান্ডের এই যে সেল চলছে কিছু কিছু প্রোডাক্টের উপরে। এগুলো সব ক্লোথিং, আর এগুলো হলো ব্যাগ, টুপি, এই টাইপের। কোন দিকে যাবেন? ড্রেসের দিকে যাবেন? এই যে প্যান্ট, সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ড্রেস পাওয়া যায় এখানে। এই যে আরেকটা ব্র্যান্ড, আর এগুলো সব অর্নামেন্টস। আর এখানে অর্নামেন্টস এর প্রচুর প্রচুর দাম।
ব্যাগগুলো কত সুন্দর, কিন্তু অনেক দাম। এটা আবার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। এখানে চার্জ দেওয়া আছে। এটা হলো মোবাইলের শপ, আর হলো জিন্স ছিল। কোথায় স্পোর্টস এর মধ্যে যাবেন? হ্যাঁ, আমরা এখন স্পোর্টস এর মধ্যে ঢুকবো। মেন কথা হলো এক্সারসাইজের জন্য জুতা কিনতে হবে। কত বড়, মানে এক্সারসাইজের জন্য কত বড় একটা ইয়ে স্পোর্টস। তো আমি একটা কথাই বলবো, যারা জাপানে আসেন, ঘুরতে আসেন আর যেভাবেই আসেন, তারা কিন্তু এ ওয়ানে আসতে পারেন, কারণ এখানে সব ধরনের প্রোডাক্ট আছে, সব টাইপের প্রোডাক্ট আছে, এক্সপেন্সিভ, রিজনেবল, মানে একটা শপে এক একটা ইসের দাম। এই জুতোগুলো অনেক সুন্দর। তো এটা হলো ইসের টাইপের। তো যাই হোক, তো এগুলো হলো ক্লোথিং ব্র্যান্ডের। এই যে ড্রেস দেখছে। অ্যাকচুয়ালি আপনি কি কিনতে আসছেন, জুতা নাকি ড্রেস বলেন?
যেটা পছন্দ সেটা
বোথ। আচ্ছা, মানে সে হলো শপিং করতে আসছে আজকে, যেটা পছন্দ হয় সেটাই নেবে। বেশি বড় ঢিলা ঢিলা, মানে ডুবে যেতে হবে এটা।
দিলে দিলে তো পছন্দ জাপানের।
ওটা মানে লেডিস নাকি জেন্টস এর? ও, যারা ব্র্যান্ডের জুতা পছন্দ করেন তারা এ ওয়ানে এই যে ফার্স্ট ফ্লোর, যেটা গ্রাউন্ড ফ্লোর, সেখানে এসে আপনারা জুতা কিনতে পারেন। এখানে একটু রিজনেবল প্রাইসে আছে বাংলাদেশের তুলনায় বা অন্যান্য দেশের তুলনায় কিন্তু রিজনেবল আছে ব্র্যান্ডের। এখানে সব ধরনের ব্র্যান্ড আছে, নাইকি আছে, নাইকি এয়ার ম্যাক্স, পুমা, এই যে যেমন এটা কিন্তু পুমা, এই যে পুমা ব্র্যান্ডের। সো আপনারা যারা ব্র্যান্ড করতে পছন্দ করেন তারা অবভিয়াসলি এখানে আসতে পারেন। মানে এটা ভাববেন না যে অনেক বেশি দাম, বাংলাদেশের তুলনায় অনেক কম দাম। ইভেন আপনি এখান থেকে নিয়ে গিয়েও বাংলাদেশে সেল করতে পারবেন এরকম, কারণ জাপানিজ কারেন্সি থেকে বাংলাদেশের কারেন্সি তো একটু বেশি না, এই জন্য। তো আমরা এখানে এই যে জুতা দেখছি, সব টাইপের জুতা আছে। এগুলো লেডিস, এই যে ফিলার, এগুলো অনেক সুন্দর লাগে দেখতে, কিন্তু এটা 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 হার্ড। এগুলো না ফ্যাশনের জন্য অনেক সুন্দর। বাহ, পারফেক্ট আমার মাপের। আচ্ছা, হালকা করে বানাই। এটা ফিলার। আর মেনলি হোয়াইট কালার আমার এত ভালো লাগে, মানে আমি হোয়াইট কালার দেখলে পরেই হোয়াইট কালারের ক্রাশ খাই। এরকম ভালো লাগছে।
তোমার কাছে ভালো লাগলো, তুমি ব্যবহার করবে, আমার ভালো লাগে না।
আর ক্যামেরাটা একটু ভালো করে ধরেন, দূর থেকে ধরেন আমার পুরোটা।
হুম।
তো এই হলো আমি একটা জুতা পরে দেখছিলাম কেমন লাগছে, সবাই একটু কমেন্ট করে বলেন আমাকে কেমন লাগছে। অফ হোয়াইট কালারের ইয়ে ট্রাই করছে আর কি, লাগছে ঠিক মতো, সাইজ ঠিক আছে। অফ হোয়াইট কালার ভালো লাগে, কিন্তু হলো আপনার আর এখানে তো বাংলাদেশের মতো না যে কাদা টাদা ইয়ে থাকবে, বৃষ্টি পড়লে তো ইয়ে হবে। এটা কি এক্সারসাইজের জন্য?
সবই ইউজ করতে পারবো এক্সারসাইজ।
না, আর এক্সারসাইজের জন্য কিন্তু আলাদা জুতা কিনতে হবে, নরম দেখে। আর আপনি চলাফেরার জন্য একটু হার্ড নেন, সমস্যা নাই। এই যে এখানে ছেলেদের একজোড়া এক্সারসাইজের জন্য একটু মোটামুটি মিডিয়াম রেঞ্জের মধ্যে নেন, আর হলো ভালো দেখে একটা ইয়ের দেখবেন, প্রাইস দেখে।
এরকমই ওটা আছে তিন হাজার।
কারা পরে এগুলো, পরে কোথায় যায়? মানে কি এগুলো কি কোনো ড্রেস কোড নাকি? কত? ছয় হাজার।
হুম।
আমি আমি এগুলো নিয়ে আসছিলাম হলো আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছিলাম, শিলং থেকে, তখন পাঁচ বছর আগে বা ছয় বছর আগে, তখন নিয়েছিল হলো চার হাজার রুপি। তো এখানে সব ধরনের আছে, আর জায়গায় জায়গায় মিরর জাস্ট দেখার জন্য। এগুলো কিন্তু স্পোর্টসের ড্রেসগুলো, জেন্টস কালেকশন। তো এখানে মোটামুটি ওইগুলো সব সেলে দিয়েছে। তবে সেলে দিলে পরেও যে পরিমাণ প্রাইস, এক একটা প্রাইস দেখেন এখানে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। তবে এটা অ্যাডিডাসের প্রাইস কত? থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তিন হাজার তিনশো ভ্যাট দিয়ে, মানে তিন হাজার তিনশো হলো ভ্যাট, অথচ থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে এটার দাম একটু কম। এই সাইডের গুলো অনেক সুন্দর জ্যাকেটগুলো, তবে এগুলো শীতের জন্য। এখনো জাপানে তো গরম শুরু হয়েছে মোটামুটি, তো এখন দরকার নেই, হয় না শীতের ড্রেসগুলো। এগুলো সব স্পোর্টসের, তো অনেক সুন্দর পুরোপুরি পুরোটা। এদিকে আবার লেডিস আছে কিছু। আর এই যে যারা ব্যাডমিন্টন খেলতে চায়, এই সাইডে হলো ব্যাডমিন্টনের নাকি র্যাকেট ফিগার, যাই হোক আমি খেলাধুলা এই সাইডটা কম জানি। এগুলো মনে হয় র্যাকেটের, এই যে ইয়াগুলো র্যাকেটের। জায়গায় জায়গায় একটু মিরর থেকে নিচ্ছিলাম, কারণ মিরর থেকে নিলে পরে আমাকে একটু দেখা যায়, এই জন্য মেনলি। আর এই যে আমার পিছনে এগুলো যারা যে ট্রেকিং করে, বনে টনে যায়, পাহাড়ে যায়, তাদের জন্য এগুলো অনেক সুন্দর। এই যে এগুলো ব্যাগের মধ্যে ক্যারি করা যায়, ক্যারি করে নিয়ে বনের মধ্যে গিয়ে বসে বসে থাকা যায় আর কি। যারা ট্রেকিং করে তারা এগুলো বুঝবে। তো এই সাইডে হলো ট্রেকিং এরিয়াগুলো। হ্যাঁ, মানে একবার এটা হলো পুরো সেট, যারা এই যে ট্রেকিং করে বা বাইরে আউটডোরে যায় সময় নিয়ে, তো তাদের জন্য এটা হলো সেট। এটা হলো কিচেন, কিচেনের, আর এটা হলো এই যে টেবিল, আর এখানে সবকিছু রাখার জন্য, এই যে বসার জন্য, আর ওই যে ঘর, মানে পুরো একটা সেট। আর একটা হলো বাক্স, বাক্সতে করে সবকিছু ইয়ে করা আর কি। আর ওইটা মনে হয় চুলা, তো এখানে সিস্টেম করে রেখেছে। আবার ওই যে কি দাঁড়ানা কি যেন, এই যে সেল। আমরা এখন উপরে যাচ্ছি, আইসক্রিম সাথে আইসক্রিম, এই যে আমার একটা আইসক্রিম, আইসক্রিম নিয়ে উপরে যাচ্ছি। এই যে উপরে দাইসো, এখানে দাইসো আছে।
তাই যা উপরে দাইছো। আমরা এখন আইসক্রিম নিয়ে বসবো। ইউনিক্লো জাপানের একটা ব্র্যান্ড, আমরা এখন এখানে যাবো। এই যে গেমস জোন, এর আগে শর্ট একটা ভিডিও দেখাইছিলাম, এই যে গেমস খেলে জিতে গেছে। এই খেলছে গেমস জাস্ট। এটা হলো একটা ইয়ে, মানে কিভাবে খেলে এই গেমসটা আমি জাস্ট একটু দেখাচ্ছি। আমি আমি নিজেও জানি না যে কিভাবে খেলে। ফেল হয়ে গেল, মানে তুলতে পারলো না মনে হয়। আবার দিল। মানে এই গেমসটা খেলায় না মজা আছে, ইন্টারেস্টিং। আমি তো জীবনে তুলতেই পারবো না। আ শিট, মানে সে পুতুলটা নিয়েই ছাড়বে, হাল ছাড়বে না। মানে একটা পুতুলের জন্য কতগুলো টাকা খরচ করলাম। এবার মনে হয় হবে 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 হবে। হ্যাঁ, এই পুতুলগুলো আবার অনেক এক্সপেন্সিভ, কিন্তু অনেক দাম। তো এখানে যদি গেমস এর মাধ্যমে একবার তুলে নেওয়া যায় না, তাহলে কিন্তু অল্প টাকাতেই নেওয়া যায়। তো হয়তো তার এই পুতুলটা ভালো লাগছে, এই জন্য বারবার খেলছে। আর সে কিন্তু দুইশো করে দিচ্ছে আর কি। এখানে সেটিংস দেওয়া আছে দুইশো, পাঁচশো, দুইশোর একবার, পাঁচশো তিনবার। হ্যাঁ, তো এও হাল ছাড়বে না, লাস্ট ট্রাই, দেখা যাক কি হয়। ঠিক আছে ঠিক আছে। তো এই জোনটাতে সব ধরনেরই ইয়ে আছে, এরকম পুতুল আছে বড় বড়। এগুলোতে আবার এই যে দুইশো, পাঁচশো, দুইশোর একবার, পাঁচশো তিনবার ট্রাই করতে পারবে আর কি। এগুলো আবার অনেক বড় বড় বাবা, টাইম দেওয়া থাকে আর কি এখানে। অনেক সুন্দর সুন্দর এটা হনুমান। যাই হোক, বাচ্চারা এগুলো খুব মজা পায়। আর আমি যেহেতু এগুলো খেলতে পারি না, তো আমি আমার ভয় লাগে, আমার মনে হবে যে আমার টাকাটাই লস যাবে, একটাও তুলতে পারবো না। এই যে ছোট ছোট পুতুল, এগুলোতেও সেম সব। একটা গিটারের প্রাইস দেখেন কত, আর এই পিচ্চি গিটারটার দাম হলো আঠাশ হাজার তিনশো, এটা উনত্রিশ হাজার সাতশো। আবার গিটার ক্লিন করারও সব জিনিস আছে এখানে। অনেক সুন্দর।
এগুলো কিন্তু সবই ব্র্যান্ডেড, এগুলো জাপানিজ ব্র্যান্ড এগুলো সব। এই যে এই যে এগুলো হলো দশ হাজার করে, মানে এগারো হাজার ভ্যাট দিয়ে। মোজাগুলো দুশো বিশ করে, এগুলো কিন্তু সব ব্র্যান্ডের। এটা হলো এ ওয়ান সিনেমা, আর এই যে এটা হলো সিনেমার ইয়ে পাওয়া যায় এখানে আর কি, টিকিট কাটতে হয় এখান থেকে। তো এখানে টিকিট প্রাইস কত করে টিকিট? এটা কি এগারোশো পার, ওই যে আটশো করে বসে এবি আটশো নয়শো, মানে এখানে টিকিটের প্রাইস আর কি। কিংডম মুভিটা চলছে আর কি। তো এই যে শিডিউল দেওয়া আছে মুভির, আর এই যে সিনেমা হল সিনেমাস। কিন্তু আমরা টপ ফ্লোরে চলে আসছি। আর এই যে টপ ফ্লোরে কিভাবে কারগুলো পার্কিং করছে, মানে দেখেন টপ ফ্লোরে মনে হচ্ছে না যে এটা টপ ফ্লোর গাড়ি দেখে, এটা কিন্তু উপর নিচ থেকে উপরে আসছে, যে গাড়িগুলো আবার চলে যাচ্ছে। এগুলো যারা অনেকক্ষণের জন্য আসে এখানে উপরে পার্কিং করে আর কি। তো এখন এই যে নিচে চলে যাবো, ঘোরা শেষ। তো ফাইনালি আমরা বের হয়ে আসছি, কেনাকাটা শেষ, যা কেনার। আসলে মেন কথা কেনাকাটা তো ফ্যাক্ট না, ঘুরতে আসছিলাম একটু, অনেকদিন আসি না, প্রথম একদিন আসছিলাম, তারপর আর আসিনি, আর আজকে আসলাম। মানে খুব বড় এরিয়া দিয়ে আসলে এই এটা। আর এই যে পার্কিং এ প্রচুর প্রচুর এরিয়া। তবে ভালো আজকে যে বেশি রোদ নাই, যখন ঢুকছিলাম তখন অনেক রোদ ছিল, এখন একটু রোদ কম, কারণ বেশি রোদ থাকলে পরে না প্রচুর গরম লাগে। জাপানে যেমন গরম তেমন শীত, মানে যখন গরম পড়ে তখন প্রচুর গরম পড়ে। সো এটা হলো এ ওয়ান। আর আমি আগেও বলেছি যারা জাপানে ঘুরতে আসেন অবশ্যই ব্র্যান্ডের জিনিস কেনাকাটা করলে পরে এ ওয়ান থেকে কিনতে পারেন, ড্রেস শু যেটা মন চায় সেটা এ ওয়ান থেকেই কেনাকাটার চেষ্টা করবেন, কারণ এখানে অনেক রিজনেবল পাবেন, আবার অনেক এক্সপেন্সিভও আছে। ফাইনালি আমার এ ওয়ানে ঘোরা শেষ, কেনাকাটা টুকিটাকি বাকি আছে, সেগুলো কিনে চলে যাব। তো এখন নিচে চলে যাচ্ছি, এই যে কত বড় সিঁড়ি, চলে আসছি। তো এখনো যারা তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করতে ভুলবে না। কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আমার ভিডিওটা। তোমাদের উৎসাহ আমার অনুপ্রেরণা, তোমরা উৎসাহ দিলে পরে আমার ভালো লাগে, তো আমি উৎসাহ পাই আর কি ভিডিও করায়। আর এর মধ্যে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আনএক্সপেক্টেড। তো ভালো থাকো, টাটা।